সমাজ তৈরি হয় আমাদের একটা নয়, অনেকগুলো পরিবার নিয়ে, আর একটা পরিবার হয় অনেকগুলো মেম্বার নিয়ে। এবার একটা ফেসবুকে খুব দেখছি যে পলাশ সাহার একটা ঘটনা, অনেকেই তোমরা খেয়াল করেছো হবে বা দেখেছো হবে, তার পরিবারের সমস্যাটা কি ছিল এবং ছেলেটা শেষমেশ পৃথিবী ছেড়ে চলে গেল, সে যে দেশেরই হোক না কেন। কিন্তু সমাজে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এইরকম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার বক্তব্যটা। তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। তো এইরকম এখন অনেক পরিবারেই দেখছি যে সমস্যা হচ্ছে, বিয়ের পরেই সমস্যাটা শুরু হয়। তো আমি তো মনে করি যে একটা পরিবারকে ভালো রাখার দায়িত্ব সব কটা মেম্বারের। মানুষের মধ্যে, ঘরের মধ্যে যদি সমস্যা একজনের হয়, তাহলে আরেকজনকে দেখে সেটা শুধরে নেওয়া উচিত বা বুঝিয়ে তাকে মানিয়ে নেওয়া উচিত। এখানে সমস্যা অনেক পরিবারে এখন দেখছি যে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। কি করে ভেঙে যাচ্ছে তা নতুন করে কাউকে কিছু বলার নেই। কখনো শাশুড়ির প্রবলেম, কখনো বৌমার প্রবলেম, তো এগুলো তো হয়েই থাকে, আগেও ছিল, এখনো হয়। আগে এতটা ছিল কিন্তু সংসারগুলো ভাঙতো না, আর এখন কেন জানি না কোথাও কোনো একটু যদি সমস্যা হয় সংসারটা ভেঙে যায়। কেউ কম্প্রোমাইজ করার জায়গায় নেই। শাশুড়ি তাকেও বুঝতে হবে যে সারা জীবন ছেলে ছেলে করে চলে না, কারণ তাকে তো বিয়ে দিয়েছে সংসার করার জন্য, আর পরের মেয়ের হাতে যখন দিয়েছে তাহলে তো পরের মেয়ে তাকে একটুকু হলেও নিজের করে নিতে চাইবে, আর সেই নিজের করাটাই শাশুড়িরা মেনে নিতে পারে না। অনেক বছর হয়েছে তুমি মানুষ করেছো, ছেলে বড় হয়েছে, তাহলে তোমার ছেলের দায়িত্ব এখন পরের মেয়ের হাতে দিচ্ছ, কারণ তুমিও চাইছো তার সংসারটা হোক। এখন তুমি তার অনেক কাজ হয়তো করে দিতে পারো না, তার জন্য তুমি একটা মেয়েকে আনলে, কিন্তু যখন সেই মেয়েটার প্রতি তোমার ছেলের একটু আগ্রহ বেড়ে যাচ্ছে দেখে তুমি কেন রেগে যাও? তোমার কেন এত কষ্ট হয়? তুমি পুরোপুরি কেন ছাড়তে পারো না? ছাড়তে পারো না বলেই তখন নিজের ছেলেকে তো তুমি কিছু বলো না, কারণ সেটা হচ্ছে নিজের ছেলে, যতই ভুল কাজ করুক না কেন কখনোই সেটা চোখে পড়বে না, তার জন্য ছেলেটাকে তো কিছু বলো না, কিন্তু ক্ষোভটা পড়ে গিয়ে পরের মেয়ের উপরে। সেই মেয়েটাও তো পরের বাড়ি থেকে এসেছে, সেও তো একটা মায়ের সন্তান, সেখানেও তো সে আদর খেয়ে মানে বড় হয়েছে। তাহলে সব দায়িত্ব তখন মেয়েটার উপরে কেন চেপে দাও বা দোষটা কেন চেপে দাও? এটা হচ্ছে শাশুড়ির প্রবলেম, তোমাকে ছাড়তে হবে। যখন ছেলে বৌমাকে সংসার করে দিয়েছো, তাহলে সেখানে তোমার না যাওয়াই ভালো। যেমন আছে যেরকম করে পারুক, তুমি চেষ্টা করবে যে তারা যেন ভালো থাকে। সমস্যা হলে তুমি চেষ্টা করবে মিটিয়ে নেওয়ার বা মিটিয়ে দেওয়ার, সেখানে তুমি আরো সমস্যা ক্রিয়েট করবে, সেটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। কারণ বয়স হয়ে গেছে, একটা পরের মেয়ে যখন আসে তার বয়স অল্প থাকে, সে এসে এখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, যদিও সে তোমার পরিবার থেকে পুরোপুরি মানে অজানা থাকে। তোমরা কি চাও, কি খেতে ভালোবাসো, কি পড়তে ভালোবাসো, তোমরা কেমন থাকতে ভালোবাসো, সেটা তার একদমই অজানা থাকে। তাহলে সে অনেক সময় মুখ বন্ধ করে সেটা মেনে নেওয়ার চেষ্টা করে এবং নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু যখনই পান থেকে চুন খসে তখনই সমস্যাটা শুরু হয়ে যায়, তখনই ঝাঁপিয়ে পড়ো। তাহলে এটা যখন মেয়েটাকে এনেছো তাহলে পুরোপুরি সংসারটা তাদেরকে করতে দাও, ছেড়ে দাও। ছেলের প্রতি ভালোবাসা যেটা থাকে সেটা আর মনের মধ্যেই রাখো, আর চেষ্টা করো না যে এটা বেশি হয়ে গেলে বা বুঝিয়ে দেওয়া, বেশি করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা আর করো না। করতে গেলেই তখন পরে মেয়েটা সে ভাবে যে আমার স্বামীর ভাগ কম পড়ছে। তাহলে এটা গেল শাশুড়ির, মানে দুদিকেই মানিয়ে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানি, কারণ বয়স হয়েছে, বয়সের একটা প্রভাব তো অবশ্যই দেখানো উচিত। সেখানে তুমিও যদি ছেলে মানুষই করো সেটা ঠিক দেখায় না। তো এটা গেল শাশুড়ির পার্ট। এবার বলি আমি একটা বউর পার্ট, মানে বৌমার পার্ট। যেই মেয়েটা এই ঘরে অন্যর ঘরে নিজের মা বাবাকে ছেড়ে আসে, সে তো অনেক স্যাক্রিফাইস করেই আসে, তাকে অনেক কিছু মানিয়ে নিতে হয় এবং সে অনেক চেষ্টা করে যে মানিয়ে নিক, চেষ্টা করে মানিয়ে নেওয়ার। অনেকে আছে হয়তো যে এসেই হয়তো আলাদা করে দেওয়ার চেষ্টা করে, বরকে নিয়ে স্বামীকে নিয়ে আলাদা সংসার করবে, সে সমস্ত পরিকল্পনা নিয়েই আসে। কিন্তু অনেকেই আছে যে তারা সংসার করতে আসে। তো যখন তুমি দেখছো যে ছেলেটা এতদিন মায়ের আঁচলের তলায় ছিল, সেই ছেলেটাকে আসার সঙ্গে সঙ্গে তুমি কেন তাকে মায়ের আঁচল থেকে দূরে সরিয়ে নিতে চাও, নিয়ে যেতে চাও? কেন তোমরা এটা ভাবো যে না আমরা একা থাকলে সুখে থাকবো? কেন এটা ভাবো না যে আগেরকার জমানায়, ভালোই তোমরা জানো না যে আগের জামানা কেমন ছিল, কিন্তু নিশ্চয়ই মা বাবা ঠাকুমা এদের মুখে অনেকবারই শুনেছো বা অনেক জায়গায় হয়তো দেখেছো যে একান্ন পরিবার অনেক মেম্বার একসঙ্গে থাকলে তাদের কত কাজ তারা আসান করে নিতে পারে, সমস্যা সমাধান হয়ে যেতে পারে।
একটা পরিবার, সিঙ্গেল পরিবার যতটা সমস্যার মধ্যে পড়ে, জয়েন্ট ফ্যামিলি অতটা সমস্যার মধ্যে পড়ে না। জানি যে নতুন থাকে তাদের এতটা জ্ঞান থাকে না, কারণ বয়স কম থাকে, মানুষের বয়স বাড়তে যত থাকে তত তাদের জ্ঞানটা হয়, এক্সপিরিয়েন্সটা বাড়ে। তো এটা আমি বলবো যে তোমরা যখন আসো তখন বাড়ি থেকে মা বাবাদেরও অনেক সময় বলে শিখিয়ে দেওয়া উচিত যে সব কথায় প্রতিবাদ করা উচিত নয়, অনেক সময় অনেক কথা ছেড়ে দিতে হয়, না হলে সমস্যা হয়, ঝগড়া হয়, ঝামেলা হয়, অশান্তি হয়। আর সব থেকে প্রথম কথা, যখন তুমি একটা ঘরে এসেছো সেখানে তাদের পরিবার, তাদের মেম্বারকে, তার ছেলেকে কিছুতেই একা ছাড়তে চায় না, তাহলে তুমি এসে অমনি কেন একা তাকে নিয়ে সংসার করতে চাও? এটা প্রথমেই মাথায় নিয়ে আসতে হবে যে আমি যখন সংসারে এসেছি কারোর, তাহলে সেই সংসারটাকে আমাকে নিজে আপন করে নিতে হবে। কষ্ট দুঃখ সবসময় সব জায়গায় থাকে। বাপের বাড়িতে কি ছিল না? বাবা বা মা কি তোমাকে বকেনি? তুমি কি সবসময় নিজের স্বাধীন মতো বাঁচতে পেরেছো? তুমি যেখানে খুশি যখন খুশি তখন কি বেরিয়ে যেতে পেরেছো? নিশ্চয়ই পারোনি। সেখানে তোমারও আটকানো ছিল, বন্দিশ ছিল। তাহলে তুমি যখনই বাপের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে এসেছো তখন তোমার সব জিনিস কেন ফ্রিডম তুমি চাও যে আমার এটা চাই, ওইটা চাই, এটা করতে পারছি না কেন? সেখানেও তুমি ভাবো যে তোমাকে গার্ড করার জন্য বা গাইড করার জন্য বড়রা আছে, তারা তাদের মতো করে চলতে হবে, নিজের মর্জি করে চলা যাবে না। তো আমি বলছি সংসার সবার স্যাক্রিফাইসেই চলে, একজনকে যে স্যাক্রিফাইস করতে হবে সেটা কিন্তু নয়, একজন স্যাক্রিফাইস করলে যে সংসারটা সুখী হবে সেটা কিন্তু নয়। তো আমার মনে হলো যে ওই পলাশ সাহা, ওনার যে পরিবারে কি সমস্যা পুরোটুকু তো আমি জানি না, কিন্তু যতটুকু শুনেছি দুপক্ষেরই মাও বলছে বৌমার দোষ, বৌমা বলছে মায়ের দোষ, সংসার করতে দিল না আমার শাশুড়ি একদিনও, এবং মা বলছে বৌমা সারাক্ষণ খেয়ে দে যখন তখন নিজের ঘরে গিয়ে সারাদিন মোবাইল টিপতো। তো প্রবলেমটা তো দুটো দিকেই। এবার মাঝখানে যে ছেলেটা, সেই ছেলেটা তো পিষে গেল, কারণ সে না বউকে ছাড়তে পারছে না মাকে ছাড়তে পারছে। এত বছর যাকে যা ভালোবেসে এসেছে, মা যা করেছে তার জন্য, সেগুলো সে ভুলতে পারেনি। আর স্বাভাবিক আজকালকার ছেলেরা অনেক জায়গায় দেখেছি বউয়ের কথা শুনে মা বাবাকে ফেলে রেখে নিজের সংসার করতে চলে যায়। এটাও কি ঠিক? তোমাদেরও তো একটা সময় বয়স আসবে, তখন তোমরা তোমাদের বাচ্চাদেরকে কি শিক্ষা দেবে যে এইরকম আমাদের অসহায় ফেলে রেখে যখন তোমাদের পাশে আমাদের থাকার কথা বা আমাদেরকে রাখার কথা, তখন তোমরা না রেখে তোমরা ফেলে চলে যাও, তখন তোমাদের পরিস্থিতিটা তোমরা কখনো ভেবেছো যে অসহায় মানুষটা কি করে বাঁচবে?
সবারই একটা স্বার্থ থাকে। বাবা মা ছোট থেকে বাচ্চাদেরকে লালন পালন করে বড় করে ভালো শিক্ষা দিয়ে সব নিজের সব কিছু দিয়ে মানুষ করে, তার থেকে একটাই আশা থাকে যে বুড়ো বয়সে যেন সে তাদের কাছে থাকতে পারে। তো নিজেকে শিখতে হবে অনেক কিছু, অনেক কিছু শিখে বুঝে কাজগুলো করতে হবে। কিন্তু এই ছেলেটা দুদিকে আর রক্ষা করতে পারলো না। সবাই যে এইভাবে এই রাস্তাটা আপনায় তাও নয়। আর এই যে ছেলেটা যা করলো, পৃথিবী ছেড়ে চলে গেল, এটাও কিন্তু বুদ্ধিমানের কাজ করলো না। এটা কেউ করবে না, করা উচিত না, কারণ সব প্রবলেমেরই সলিউশন আছে। চেষ্টা ত্রুটি রাখা উচিত না, লাস্ট অবধি চেষ্টা করে যেতে হয়। বয়স বাড়লে এই সমস্যা আস্তে আস্তে কমে যায়, কিন্তু সে আর হয়তো মেন্টাল প্রেশার আর নিতে পারেনি, তাই চলে গেছে। খুব দুঃখের বিষয়, খুব কষ্ট লাগলো শুনে যে সমাজে সচরাচর এই জিনিসগুলো দেখছি, ছেলে মেয়েদের মধ্যে শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘর করে না, চলে যায় আলাদা হয়ে, বা শাশুড়ি শ্বশুরের এত অত্যাচার বৌমারা আর সহ্য করতে পারে না। তো আমি বলবো সবারই ভেবেচিন্তে কাজ করা উচিত, তবেই সংসারটা টিকবে। তোমাদের মতামতটা অবশ্যই জানিও।